নমস্কার, আপনারা দেখছেন এখন দাসপুর বার্তা। জেলা ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার বর্ণাঢ্য উদ্বোধন রোড চন্দ্রকোনায় ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার পশ্চিম মেদিনীপুর জেলা স্তরীয় চুয়াল্লিশতম বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করেছেন পশ্চিমবঙ্গ রাজ্যের সেচ এবং জলসম্পদ উন্নয়ন ও অনুসন্ধান বিভাগীয় মন্ত্রী ডাক্তার মানস রঞ্জন ভূঁইয়া। এদিন ক্রীড়া প্রতিযোগী ও সহযোগী শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর সাথে আরও সামিল ছিলেন পশ্চিম মেদিনীপুর ডিপিএসসি চেয়ারম্যান অনিমেষ দে, প্রাথমিক শিক্ষা বিভাগীয় জেলা পরিদর্শক ও সচিব প্রাণতোষ মাইতি, জেলা শিক্ষা ক্রীড়া তথ্য ও সংস্কৃতি স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ শ্যামপদ পাত্র, কৃষি সেচ ও সমবায় স্থায়ী সমিতির কর্মাধ্যক্ষ আশিস ফুতাইত, বিধায়ক মমতা ভূঁইয়া, দীনেন রায়, সুজয় হাজরা, এআই সৌমেন ঘোষ, শিক্ষক নেতৃত্ব অভিজিৎ ধাড়া প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন চন্দ্রকোনা রোড স্টেডিয়ামে বঙ্গ কৃষ্টি ও সংস্কৃতির ঐতিহ্যমণ্ডিত বর্ণময় শোভাযাত্রার উপস্থাপন স্মরণীয় হয়ে উঠেছে। সাতই ফেব্রুয়ারি সকাল থেকেই সমস্ত ক্রীড়া প্রতিযোগিতার সূচনা ঘোষিত হয়েছে। চন্দ্রকোনা থেকে গণেশ চক্রবর্তীর সৌজন্যে রিপোর্টে Shyam Sundar Dolui. Like and follow with subscribe এখন দাসপুর বার্তা। এই দাসপুর বার্তায় যুক্ত হন, আলোর পথে এগিয়ে চলুন।
একে একে সুন্দর সুসজ্জিত লাল শাড়ি এবং ধুতি পাঞ্জাবিতে গড়বেতা দক্ষিণ চক্রের শিক্ষক শিক্ষিকা বৃন্দ সুসজ্জিত শোভাযাত্রায় এগিয়ে আসছেন। করতালিতে মুখরিত হচ্ছে।
রয়েছে।
একেবারে একটি সুন্দর সহজ পাঠের চিত্র আমাদের সামনে সুসজ্জিত হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর যে স্বপ্ন দেখছেন, যে দেখেছেন যে স্বপ্ন, সেই স্বপ্ন আমাদের সামনে এক অনন্যভাবে ধরা দিচ্ছে।
হ্যাঁ, এরই মধ্যে দুটি গাড়ি, দুটি গরুর গাড়ি, একটি ধান বোঝাই আর একটি কলসি হাঁড়ি বোঝাই এগিয়ে
আমাদের সামনে দিচ্ছে।
এবং বাংলা বর্ণমালা সহকারে স্থানীয় প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা।
নিয়ে এগিয়ে চলেছে আমাদের ছাত্রছাত্রীরা। আপনারা করতালিতে মুখরিত হন সবাই।
রয়েছে বিধায়কের দল, তারপরে রয়েছে খড়গপুর মহকুমা। খড়গপুর মহকুমার সেই মানুষ যিনি প্রথম জাতীয় পতাকার স্কেচ নির্মাণ করেছিলেন হেমচন্দ্র কানুনগো, সেই মহকুমা খড়গপুর মহকুমার এসকার শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা সকলে এগিয়ে আসছে।
খড়গপুর মহকুমা এগিয়ে আসছে আমাদের সামনের দিক থেকে। খড়গপুর মহকুমা, খড়গপুর পৌরসভা সহ মোট দশটি সমষ্টি উন্নয়ন দল মাননীয় ডিআই মাননীয় শ্রী প্রাণতোষ মাইতি মহোদয়।
এমন আনন্দ ধরে রাখতে আলোর করতালি সকলে আমরা এগিয়ে আসছি। করতালি বলতে থাকুন।